টেক্সটাইল মিলার এবং গার্মেন্টস নির্মাতারা উদ্বেগ প্রকাশ করেছেন যে টেক্সটাইল এবং পোশাক খাত চ্যালেঞ্জের মুখোমুখি হবে, কারণ প্রস্তাবিত বাজেটে তাদের অনেকগুলি সমস্যা সমাধান করা হয়নি।
বৈদেশিক মুদ্রা আহরণের এই প্রধান খাতটির জন্য কিছু নীতি সহায়তা দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও বর্তমান কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের মূল প্রস্তাবগুলো প্রস্তাবিত বাজেটে প্রতিফলিত হয়নি। হাজার হাজার পেপারস আমরা ব্যবহার করে থাকি, সেখানে এসএস কোডের ভুলের কারণে আজকে চারশো পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স ধার্য করা হবে, এটা কিন্তু একটা মানে বাস্তবসম্মত নয়।
তারা বাজেট প্রস্তাবের আগে সরকারের নজরে আনা কিছু বিষয় পুনর্বিবেচনার আহ্বান জানান।
বাজেটে পোশাক শিল্পের জন্য সহায়ক কিছু নীতি সহায়তা থাকবে, বিশেষ করে উৎস কর জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এ নামিয়ে আনা এবং এটিকে চূড়ান্ত করাদায় হিসাবে গণ্য করা বিষয়ে আমাদের গভীর প্রত্যাশা ছিল, যা বাজেটে উঠে আসেনি। এটা আমাদের জন্য হতাশাব্যঞ্জক।
বর্তমান যে সংকট, এই সংকট মোকাবেলায় আমরা যেটা বলে থাকি যে প্রায় আশি পার্সেন্ট ইন্ডাস্ট্রি আমাদের এখন আইসিইউতে আছে, তো তাদেরকে যদি প্রপার ট্রিটমেন্ট দিয়ে ওখান থেকে আমরা বের করতে না পারি, তাহলে তারা স্বাভাবিক জীবনে না আসতে পারলে এরা এরা হয়তো এরপরে লাইফ সাপোর্টে চলে যাবে, ওখান থেকে শেষ হয়ে যাবে। সুতরাং তাদেরকে বাঁচিয়ে আনার জন্য একটা এই ধরনের একটা স্কিম, স্কিমের আওতায় ক্ষুদ্র মাঝারি শিল্পের জন্য আলাদাভাবে একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছি।
ঢাকার উত্তরায় BGMEA কার্যালয়ে বাজেটোত্তর যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা তুলে ধরা হয়। Bangladesh garment manufacturers and exporters association B G M E A, Bangladesh textile mills association B T M E A এবং Bangladesh knitwear manufacturers and exporters association B K M E এর নেতৃবৃন্দ ব্রিফিংয়ে বক্তব্য রাখেন।
আমাদের দেশে যে অপরিশোধিত যে সমস্ত জুট ফেলানো হয় বা বাইরে চলে যাচ্ছে, সেই পনেরো মিলিয়ন কেজি জুট থেকে আমাদের বারো মিলিয়ন কেজি আমরা সুতা উৎপাদন করি, তার বাজার আনুমানিক মূল্য চার বিলিয়ন ডলার। আমার সুতা ভার্জিন যদি আমি ব্যবহার করি সেভেন্টি পার্সেন্ট, তার সাথে আমার সার্টিফিকেট লাগবে যে আমার এর সাথে থার্টি পার্সেন্ট আমার রিসাইকেল আছে। তার মধ্যে বিশ্বকে পরিবেশ বান্ধব করানো হয়েছে, কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও এটা বাজেটে অন্তর্ভুক্ত করা হয়নি।
পোশাক রপ্তানিকারকরা সোর্স ট্যাক্স বর্তমানে এক শতাংশ থেকে শূন্য দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার আবেদন করেছিলেন। তবে বাজেট প্রস্তাবে সরকার এ বিষয়ে কোনো সমাধান করেনি। তারা সরকারকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত রপ্তানি প্রাপ্তিতে নগদ প্রণোদনা অব্যাহত রাখতে বলেছে, যেহেতু বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও স্বল্পোন্নত দেশগুলিকে এই সময়কাল পর্যন্ত অনুমতি দিয়েছে। BCN দেখুন, BAGMA র সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।